মানে আজকে সর্বোচ্চ একবারে ইয়ে করছে না তাপমাত্রা।
তাপমাত্রা। স্যার আগে যান, সামনের দিকে যান। ও ঘর আছে স্যার,
কালকে তো মনে হয় স্প্রে করছে না।
আমার ব্যাগ বস।
ওই রাস্তায় ওই নিয়ে যাবে নাকি ভাই?
না, হুমায়ুন কবিরের অনেক দূর নৌকা জি।
এই মা,
নৌকা
এটা কি বানাচ্ছেন ভাই?
যত কিছু এলা ভোড়ারের কাছেই পাওয়া যাবে। ওর মনে করেন যে আপনার ও করছে যে ওর কাছে মুরগির ফিট আছে। হ্যাঁ,
ও এখানে হাঁস ফেলতে পারবেন, হাঁস ফেলার জন্য, তাই না?
এখানে আমি হাঁস পালার জন্য কাম করতেছি।
তো বিশাল পাঁচ কারবারে দেখো সেই।
এই প্রচুর ঘাস তো এখানে হয়েছে।
নেন ভাই।
ও এটা কি আমাদের খাওয়ার জন্য আনলেন? কত দেখি, কত দেখি।
হ্যাঁ, আমরা সবাই মিলে একটু খাই না, গ্লাস নাই, সবাই একটু এক করে খাই।
তো এলা কাম কে করবে হলো? হ্যাঁ,
আরে খাই, গরমের সময় ঠান্ডা খাওয়া না।
কারণ মাছ হয় ঘরে বানাচ্ছ রে ক পুকুরের পর
তুই খালি রাস্তাতে যাস দেখিস নি তো, বললাম যে এটি আমি দেখি।
না, তুই ওই খালি ইটা ভাঙলু ওই পর্যন্তই,
এখনো তো অনেক কাজ বাকি আছে,
তোর কাজই হয়নি তো, ওই জন্য মনে করো ইটা ভাঙ্গালিছে।
আরো মনে কর যে 1 লাখ টাকাতেও কাজ কমপ্লিট করা যাবে।
এই পিলার দেলা নিচ থেকে গাঁথা তো।
নিচ থেকে একবারে প্লেয়ার দিয়ে তোলা।
দেখুন দর্শক, এটা হচ্ছে সম্ভবত হাঁসের প্রজেক্ট হবে, সাথে আছে মাছ। যাই হোক, এখন এটা নির্মাণাধীন আছে, এখনো কাজ চলমান, বা কিছুদিন পর এটা একবারে পূর্ণভাবে কাজ হবে। এটা হচ্ছে এটা ঘর, এটা হচ্ছে চাষির ঘর, ছোট্ট একটা ঘর, ঝুপড়ি ঘর। এখানে থাকার ব্যবস্থা আছে।
ওটা মেগার ইয়া 0.6 হচ্ছে।
হ্যাঁ,
এটা ঘর।
পাউডার খাচ্ছে, পাউডারের সাথে ওটা একটা কেবল নিয়ে
ইনি কোন কোম্পানির ফিট খায়?
এটা
মেগা।
আপনার 1 মাস আজকে কয় 12, 1 মাস 12 দিন।
রয়্যাল কটেজ
ধানের ছিলেন নাকি?
01 কোট।
কতগুলো দিচ্ছেন ভাই?
ওই আকাশমণি গাছ উঁচু দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না, ওখানে ওখানে একটা ছোট পুকুর আছে, ওই পাশে একটা 60 শতক পুকুর আছে। ওই পুকুরগুলো মনে করেন যে আজকে প্রায় 8-10 বছর আগে থেকে আমরা ছেলে পেলে মিলে এমনিতেই চাষ করি খুব।
করে।
আর এই পুকুরটা খুঁড়ছে আমার হলো 4 বছর হচ্ছে, মনে করেন যে এখানে মানে আমার বাবার জমি নিয়ে এটা খুঁড়ছে, খুঁড়ে এতদিনে বাংলা মাছ, পাঙ্গাস, রুই, মির্গা এগুলোই চাষ করেছিলাম।
ও, এবার প্রথম শিং দিয়ে আসছে।
এবার আমরা পুকুরটা সেচ করলাম, যে মনে করলাম যে কাজটা করেছি তো একটা রিস্ক নেই যে শিঙে ডিম দিয়ে দেয় কীরকম হয়। তো প্রথমবার দিয়েছি, প্রথমবারে মোটামুটি আপনার ভালো রেজাল্ট পাইছি মাছের, এই জন্য হচ্ছে এগুলো সব আপনার মনে হচ্ছে
হুম। তাহলে ধরেন মোটামুটি তো ভালোই মাছ আছে যদি
না মাছ হবে। আইডিয়া করতেছে যে আপনার প্রায় 4-5 লাখ প্লাস মাছ হবে আইডিয়া আছে।
আচ্ছা, কথা কয় কেজি দিয়েছেন জানি?
12 কেজি
এখন তাহলে হচ্ছে এটা কি এখানে মানে কালচার করবেন কতটুকু আর বেচবেন বেচবেন না নাকি?
এখানে বাজারে হবে। মনে করেন যে আপনার এখানে মাছ রাখা যাবে মানে 2 লক্ষের মতো প্লাস, মানে 2 লক্ষ।
কতটুক জায়গা এটা?
পুরোটার মধ্যে।
আপনার পুকুরের জলকলটা আছে বর্তমানে 1 একর 10 শতক, আর আপনার হচ্ছে হলো পার সহ আমার 1 একর 57 শতক আছে। কিন্তু মাপছিলাম যেখান থেকে পানি আছে বর্তমানে, এটা আপনার 1 একর 10 শতক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক একর
তো সেই হিসেবে মনে করেন যে আপনার 1 লাখ 2 লাখ মাছ রাখা যাবে।
2 লাখ রাখা যায় এখানে,
আর অল্প আর কিছু বড় হলে আপনার কেজিতে 300-400 লাইন আসলে জাল নামে দিয়ে একটা টানা দিয়ে অল্প কিছু বিক্রি করে দেবো, যেন ওই টাকা দিয়ে যেন ফিট টিট কিনা যায়,
বিক্রি করবেন, ফিট কেটে যায়।
হুম
এরকম একটা চিন্তা ভাবনা। আর আমার বিশেষ করে কি মেগাটা খাওয়াই কৃষক মনে করেন যে আমাদের হচ্ছে কি টাকা পয়সা তো সব দিকে কভার দেওয়া যায় না, বুঝছেন?
হুম হুম।
ওই যে কিছু দেই আবার বাকি নিয়ে আসি, মনে করেন এরকম করেই চালান লাগে।
ও,
আজকে মনে করেন যে ফিট লাগবে আমার, তা আজকের ক্যাশ নাই, এখন আজকে যায় মনে করেন যে আমার যা এখন নিয়ে আসা লাগবে।
আর
আজ আমি এক সপ্তাহ পর ওই পুকুরে মাছ ধরবো আশা করি, তখন যে আবার ওটা শোধ করে দেবো।
তখন দিয়ে দিবেন। এইটা পয়েন্ট।